আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে জানাবো জর্ডানের চারটি গুরুত্বপূর্ণ খবর। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে এই সপ্তাহের জর্ডান সম্পর্কে সকল তথ্য জানতে এবং বুঝতে পারবেন। এক, জর্ডানে বৃদ্ধাশ্রমে অগ্নিকাণ্ড, নিহত ছয় জন। দুই, সিরিয়ার মতো জর্ডানেও ইসলামপন্থী অভ্যুত্থান হতে পারে, ইসরায়েল। তিন, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের সমর্থন আরব দেশগুলোর। চার, সিরিয়ার পরিস্থিতি নিয়ে আলোচনা করতে জর্ডানে ব্লিংকেন। এক, জর্ডানে বৃদ্ধাশ্রমে অগ্নিকাণ্ড, নিহত ছয় জন। জর্ডানে একটি বৃদ্ধাশ্রমে আগুন লেগে ছয় জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত সাত জন। এদের মধ্যে পাঁচজনের অবস্থা আশঙ্কাজনক। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, গতকাল শুক্রবার রাতে দুর্ঘটনা ঘটেছে। জর্ডানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম হতাহতের সংখ্যাটি নিশ্চিত করেছে। জর্ডানের সামাজিক উন্নয়ন বিষয়ক মন্ত্রী ওয়াফা বানি মুস্তাফা বলেন, রাজধানী আম্মানে একটি বেসরকারি বৃদ্ধাশ্রমে দ্বিতীয় তলায় আগুন লাগে। তাৎক্ষণিকভাবে ছয়জন বৃদ্ধের নিহতের খবর পাওয়া গেছে। এছাড়া গুরুতর আহত হয়েছেন পাঁচজন। বাকিদের অবস্থা অতটা গুরুতর নয়। তাদের সবাইকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃদ্ধাশ্রমটির নাম হোয়াইট বেডস সোসাইটিস সেন্টার। এটির আশি বর্গমিটার এলাকা জুড়ে আগুন ছড়িয়ে পড়েছিল বলে উদ্ধারকর্মীরা জানিয়েছেন। ওই সময়ে বৃদ্ধাশ্রমটিতে একশো এগারো জন বাসিন্দা ছিলেন। বৃদ্ধাশ্রম থেকে সবাইকে উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন সামাজিক উন্নয়ন বিষয়ক মন্ত্রী ওয়াফা বানি মুস্তাফা। তিনি বলেন, এখন সবাই নিরাপদে আছেন। কিভাবে আগুনের সূত্রপাত হয়েছে তা তদন্ত করে দেখা হচ্ছে। দুই, সিরিয়ার মতো জর্ডানেও ইসলামপন্থী অভ্যুত্থান হতে পারে। ইসরায়েল সিরিয়া বিদ্রোহীদের হাতে বাশার আল আসাদের সরকার পতনে জর্ডানেও উগ্রবাদীরা উৎসাহ পেতে পারে, যা দেশটির রাজা আবদুল্লাহর শাসনকে অস্থিতিশীল করে তুলতে পারে। এমন উদ্বেগ প্রকাশ করেছে ইসরায়েল। আজ রোববার ইসরায়েলি গণমাধ্যম কান নিউজের বরাত দিয়ে জেরুজালেম পোস্ট এই তথ্য জানিয়েছে। ইসরায়েলি নিরাপত্তা বাহিনী শিন বেটের প্রধান রোনেন বার ও আইডিএফের গোয়েন্দা বিভাগের প্রধান জেনারেল শ্লোমি বাইন্ডার সম্প্রতি জর্ডান সফর করেছেন। ইসরায়েলি মন্ত্রিসভায় সম্প্রতি বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। আলোচনার কেন্দ্রে ছিল সিরিয়ার সংঘাত জর্ডানে ছড়িয়ে পড়ার বিষয়ে উদ্বেগ আশঙ্কা। জ্যেষ্ঠ ইসরায়েলি কর্মকর্তারা সতর্ক করেন, এ ধরনের ঘটনার ঘটলে তার প্রভাব ইসরায়েলেও পড়বে, কারণ জর্ডানের সঙ্গেই দেশটির সবচেয়ে বড় সীমান্ত। আরব লীগের কূটনীতিকরাও এই অঞ্চলে গণ অভ্যুত্থানের আগুন ছড়িয়ে পড়া নিয়ে সতর্ক করেছেন। তিন, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের সমর্থন আরব দেশগুলোর। সিরিয়ায় শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়ায় সমর্থন দেওয়ার বিষয়ে একমত হয়েছে আরব লীগের আটটি দেশ।
সিরিয়া নিয়ে জর্ডানে আয়োজিত এক সম্মেলন শেষে গতকাল শনিবার এ ঘোষণা দেওয়া হয়। এদিকে হামলা চালিয়ে সিরিয়ার সামরিক সক্ষমতা গুঁড়িয়ে দেওয়া অব্যাহত রেখেছে ইসরায়েল। প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর সিরিয়া নিয়ে জর্ডানে এ সম্মেলনের আয়োজন করে আরব লীগ। বন্দরনগরী আকাবায় অনুষ্ঠিত এ সম্মেলন শেষে যৌথ ঘোষণা দেন জর্ডান, সৌদি আরব, ইরাক, লেবানন, মিশর, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও কাতারের পররাষ্ট্রমন্ত্রীরা। সিরিয়ার নতুন সরকারকে অবশ্যই অন্তর্ভুক্তিমূলক হতে হবে উল্লেখ করে যৌথ ঘোষণায় বলা হয়, সিরিয়ার নতুন সরকারে অবশ্যই সব রাজনৈতিক ও সামাজিক শক্তির প্রতিনিধিত্ব থাকতে হবে। যে কোনো ধরনের জাতিগত, গোষ্ঠীগত ও ধর্মীয় বৈষম্যের বিরুদ্ধে সতর্ক করা হয়। এসব নাগরিকের জন্য ন্যায্যতা ও সমতার আহ্বান জানানো হয়। যৌথ ঘোষণায় বলা হয়, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের দুই হাজার দুইশো চুয়ান্ন রেজলিউশনের মূলনীতি অনুযায়ী জাতিসংঘ ও আরব লীগের সমর্থন নিয়ে সিরিয়ার রাজনৈতিক প্রক্রিয়া এগিয়ে নেওয়া উচিত। সিরিয়ার সংকট আলাপ আলোচনার মাধ্যমে সমাধানে ঘোষিত পথনকশার ভিত্তিতে দুই হাজার পনেরো সালে এই রেজুলেশন গৃহীত হয়েছিল। সম্মেলনের ফাঁকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন, জাতিসংঘের সিরিয়া বিষয়ক বিশেষ দূত গেইর পিডারসন, ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কাজা কালাস ও তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের সঙ্গেও আলাদা বৈঠক করেন আরব দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা। চার। সিরিয়ার পরিস্থিতি নিয়ে আলোচনা করতে জর্ডানে ব্লিংকেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে উৎখাতের পর পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য জরুরি সফরে জর্ডানে পৌঁছেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। বৃহস্পতিবার বারোই ডিসেম্বর জর্ডানে পৌঁছান মার্কিন এ কূটনীতিক। তার সফরের ঘোষণা দিয়ে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, তিনি এমন একটি সিরিয়ার কথা বলবেন, সন্ত্রাসবাদের ঘাঁটি নয় বা প্রতিবেশীদের জন্য হুমকি নয়, যা আসাদের পতনের পর থেকে তার ঐতিহাসিক প্রতিপক্ষের ওপর হামলা জোরদার করেছে। ব্লিংকেন সিরিয়ার পরবর্তী সরকার গঠনের জন্য একটি অন্তর্ভুক্তিমূলক প্রক্রিয়ার আহ্বান জানিয়েছেন, যার মধ্যে সংখ্যালঘুদের সুরক্ষা অন্তর্ভুক্ত রয়েছে। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর এটি মধ্যপ্রাচ্যে ব্লিংকেনের বারোতম সফর। মার্কিন মিত্র ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চেয়েও তার আগের সফরগুলো হতাশায় শেষ হয়েছে। আগামী বিশে জানুয়ারি প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন ক্ষমতা ছাড়বে। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সিরিয়াকে একটি বিশৃঙ্খল রাষ্ট্র আখ্যা দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্রের জড়িত হওয়া উচিত হবে না। যদিও আসাদ ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে তিনি মার্কিন নীতি সম্পর্কে বিস্তারিত কিছু বলেননি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবও করবেন।